বন্ধুগণ, আমাদের হিন্দু পঞ্জিকা অনুযায়ী শ্রাবণের যে মাস হয় তা দেবাদিদেব মহাদেবকে নিবেদিত এবং এই পুরো মাসটি তার আরাধনা ভক্তিভাবে করা হয়। ভগবান শিবশঙ্করের সমস্ত ভক্তরা তাদের সবচেয়ে প্রিয় মাস শ্রাবণের অধীর আগ্রহে অপেক্ষা করেন। এই মাসে প্রতিটি সোমবার এবং মঙ্গলবারের দিন খুবই বিশেষ হয়ে থাকে, কারণ শ্রাবণের সোমবারে দেবাদিদেব মহাদেব ভগবান শিবশঙ্করের আরাধনা করা হয় এবং শ্রাবণের মঙ্গলবারটি মা পার্বতীকে নিবেদিত থাকে। এই দিন মা পার্বতীর মঙ্গলা গৌরী ব্রত রাখা হয়। প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমা তিথির পরে শ্রাবণের মাস শুরু হয় এবং সমস্ত ভক্ত দেবাদিদেব মহাদেব ভগবান শিব শঙ্করের আশীর্বাদ পাওয়ার জন্য এই পুরো শ্রাবণ মাসে বিধিবিধান অনুসারে তার পূজা করেন। আসুন জেনে নিই এই বছর কখন শ্রাবণের মাস শুরু হবে এবং এই মাসে কতগুলো সোমবার ব্রত পালন করা হবে। নমস্কার বন্ধুদের, আপনাদের প্রিয় চ্যানেল শ্রীকৃষ্ণ মধুর বাণী তে আপনাদের সকলকে স্বাগতম। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে একটি অনুরোধ করছি যে দেবাদিদেব মহাদেব ভগবান শিব শঙ্করের সত্যিকারের ভক্তরা ভিডিওটি লাইক করুন এবং সত্যিকারের মন থেকে কমেন্টস বক্সে ওম নমঃ শিবায় অবশ্যই লিখুন, যাতে আপনার সমস্ত মনোকামনা পূর্ণ হয় এবং ভিডিওটি যতটা সম্ভব শেয়ার করুন। বন্ধুগণ, শ্রাবণের মাস কখন শুরু হবে, এতে কতগুলো সোমবার পড়বে, শ্রাবণের শেষ কবে হবে এবং রাখি বন্ধন কবে হবে, শ্রাবণে উপবাসের পালন কিভাবে করতে হয়, উপবাসে কোনো কোনো জিনিস খাওয়া উচিত নয়, এসব কিছু জানুন আজকের এই ভিডিওতে। বন্ধুগণ, শ্রাবণের মাস শিব ভক্তদের জন্য ভালোবাসার উপহার নিয়ে আসে। এটাই সেই মাস যাকে আমরা ভালোবাসার মাস বলি। শিবভক্তরা শ্রাবণের মাসের অধীর আগ্রহে অপেক্ষা করেন। শ্রাবণে ভগবান শিব পৃথিবীতে এসে প্রতিটি ভক্তের ঘরে বাস করেন এবং সত্যিকারের ভক্তি করলে তাদের ধনধান্য পরিপূর্ণ করেন। শ্রাবণের প্রতিটি দিন খুবই শুভ মনে করা হয়, প্রতিটি দিন পবিত্র হয়। প্রতিদিন ভগবান শিবের পূজা করা হয়, কিন্তু সোমবারের উপবাসের কথা আলাদাই। শ্রাবণ সম্পর্কে সমস্ত কিছু বলার আগে আপনার কাছে অনুরোধ করছি যে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই চাপবেন। চলুন প্রথমে জানি শ্রাবণের এই পবিত্র মাসে কতগুলো সোমবার পড়বে এবং আপনাকে কতগুলো উপবাস রাখতে হবে। সনাতনী হিন্দু পঞ্জিকা অনুযায়ী এই বছর শ্রাবণ মাসের প্রতিপদা তিথি একুশ জুলাই দু হাজার চব্বিশ এ দুপুর তিনটে ছেচল্লিশ থেকে শুরু হবে এবং বাইশ এ জুলাই দুপুর একটা এক এ শেষ হবে। উদয়াতিথি অনুযায়ী শ্রাবণের মাস বাইশ এ জুলাই দু হাজার চব্বিশ সোমবারের দিন শুরু হবে। এই সময়টি খুবই শুভযোগ তৈরি করছে।
এই দিনটি প্রকৃতপক্ষে মঙ্গলময়। এই দিনে আপনি ভগবান শিবের পূজা অবশ্যই করুন। ভগবান ভোলেনাথ আপনার ঘরে স্থায়ীভাবে বাস করতে চলেছেন, তাই এরকম অবস্থায় মন খুলে ভগবান শিবের উপাসনা ও ভক্তিতে লিপ্ত হয়ে যান। বন্ধুগণ, এই শুভ যোগ উনিশ বছরের পর তৈরি হয়েছে। শ্রাবণের প্রথম সোমবার এই দিন আপনি উপবাস অবশ্যই রাখুন। ভগবান ভোলেনাথ আপনার সমস্ত মনোকামনা অবশ্যই পূর্ণ করবেন। এখন আসুন জেনে নেই শ্রাবণের এই পবিত্র মাসে কোনো ভুলগুলো করা উচিত নয়, যাতে করে শিবজি রাগ না করেন এবং শ্রাবণের উপবাসে এই ফল কখনোই খাওয়া উচিত নয়, না হলে ভগবান ভোলেনাথ রুষ্ট হতে পারেন এবং আপনার উপবাস ভঙ্গ হতে পারে। আসুন জেনে নেই কিছু এমন সতর্কতা যা কখনোই করা উচিত নয়। প্রথমত, শাস্ত্রগুলোতে বলা হয়েছে যে উপবাসধারীকে ধার করে ফল ইত্যাদি খাওয়া উচিত নয়। এতে পাপ লাগে এবং উপবাস অসম্পূর্ণ থেকে যায়। সোমবারের উপবাস হোক বা অন্য কোনো উপবাস, উপবাসে প্রতিবেশীদের থেকে ধার করে ফল ইত্যাদি খাওয়া উচিত নয়। উপবাসে ধার করে খেলে ব্যক্তির উপবাস মিথ্যা হয়ে যায়। ঈশ্বরের স্মরণে আসার পর ব্যক্তিকে মিথ্যা কথা বলা উচিত নয়, ঋণ নেওয়া উচিত নয় এবং পরচর্চা ইত্যাদি করা উচিত নয়। ধার করে খাওয়া উচিত নয়। যদি উপবাসের সময় কেউ নিজের ইচ্ছায় কিছু খাওয়ার জন্য দেয়, তবে আপনি তা খেতে পারেন, কিন্তু উপবাসে অন্তত ধার করে ফল ইত্যাদি খাওয়া উচিত নয়। এতে পাপ হয় এবং ব্যক্তির পবিত্রতা নষ্ট হয়। দ্বিতীয়, সোমবারের উপবাস হোক বা শ্রাবণের উপবাস, আপনাকে নাশপাতি খাওয়া উচিত নয়। আসলে নাশপাতি অর্থাৎ নাশ করার মতো, তাই এই ফলটি উপবাসে খাওয়া উচিত নয়। উপবাস ইত্যাদি ছাড়া অন্য কোনো দিনে আপনি এটি খেতে পারেন, কিন্তু যেদিন আপনার উপবাস থাকে সেদিন নাশপাতি একেবারেই খাওয়া উচিত নয় এবং ভগবানকেও নাশপাতি নিবেদন করা উচিত নয়। তৃতীয়, দীর্ঘদিন ধরে রাখা আটা আপনার উপবাস ভঙ্গ করতে পারে। আসলে পুরনো আটাতে পোকা পড়ে যায়, যা ঠিকভাবে দেখা যায় না। এমন আটা খেলে আসলে আপনি মাংসের সেবন করেন। আর উপবাসে পোকা খাওয়া গুরুতর পাপের সমান বলে বিবেচিত হয়। আপনার উপবাস এতে ভঙ্গ হয়ে যায়। উপবাসে তাজা আটা খাওয়া উচিত। দীর্ঘদিন ধরে রাখা আটাতে পোকা পড়ে যায়, তাই এমনটি কখনো করবেন না। উপবাস সবসময় বিশুদ্ধতার মধ্যে পালন করা উচিত। শ্রাবণের মাসটি খুবই পবিত্র মাস বলে মনে করা হয়, তাই এই পাঁচটি জিনিস ভগবান শঙ্করের কাছে কখনো রাখা উচিত নয়। আসুন জানি তাদের সম্পর্কে।
প্রথমত, যেখানে শিবলিঙ্গ রাখা আছে বা মহাদেবের কোনো প্রতিমা আছে, সেখানে ভুলেও জুতো বা চপ্পল নিয়ে যাওয়া উচিত নয়। একটু ভাবুন, যখন আপনার ঘরে কেউ চপ্পল নিয়ে প্রবেশ করে তখন আপনার কতটা রাগ হয়। এই কারণেই মহাদেবও আপনাদের উপর রুষ্ট হন এবং আপনার প্রাপ্য ফল নষ্ট হয়ে যায়। তাই সর্বদা মন্দিরে খালি পায়ে প্রবেশ করুন, কারণ চামড়ার চপ্পল সবসময় অপবিত্র থাকে এবং এতে দেবশক্তি রুষ্ট হন। দ্বিতীয়, প্রায়শই মহিলাদের ঋতুস্রাব শুরু হয় এবং তারা কাউকে না বলে পূজা পাঠ করেন, যা শাস্ত্র অনুযায়ী নিষিদ্ধ বলে বিবেচিত। এই সময় মহিলাদের জেনে না জানার ভান করা উচিত নয়। যদি আপনার মাসিক পীড়া থাকে, বাড়ির মন্দিরে বা বাইরের মন্দিরে প্রবেশ করা উচিত নয়, কারণ এতে দেবশক্তিগুলি রুষ্ট হয়ে আপনাদের প্রতি ক্রুদ্ধ হতে পারে। এমন অবস্থায় শিবলিঙ্গ স্পর্শ করা গুরুতর পাপের সমান বলে বিবেচিত হয়েছে। ভাবুন, এমন অবস্থায় যখন নিজেরই নারীকে খারাপ লাগে, তখন ঈশ্বরের কতটা খারাপ লাগবে। তাই নারীদের এই সময়ে মন্দির বা যাত্রায় যাওয়া, বাড়িতে পূজা করা, দেবতার মূর্তি স্পর্শ করা বা তুলসীতে জল দেওয়া উচিত নয়। তুলসীর গাছও এতে শুকিয়ে যায়। তখন বাড়িতে দারিদ্র্য এবং গরিবী আসতে শুরু করে, ঝগড়া বিবাদ শুরু হয়। তাই কখনো এমন করবেন না। তৃতীয় নম্বর, শাস্ত্রগুলোতে বলা হয়েছে, যেখানে শিবলিঙ্গ থাকে সেখানে সকল দেবী শক্তিগুলো সক্রিয় থাকে। যার বাড়িতে শিবলিঙ্গ থাকে সেই ব্যক্তি মহাদেবের কৃপা সর্বদা পায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী শিবলিঙ্গ থেকে সবসময় শক্তির প্রবাহ ঘটে, তাই শিবলিঙ্গের সবসময় জলধারা থাকা উচিত, যা শক্তিকে শান্ত রাখে। কিছু মানুষ তাদের বাড়িতে শিবলিঙ্গ রাখেন, কিন্তু তারা কখনো সপ্তাহে একবার জল ঢালেন, যা একেবারেই ভালো মনে করা হয় না। যদি আপনি জল ঢালতে না পারেন, তাহলে আপনার বাড়িতে শিবলিঙ্গ কখনো স্থাপন করবেন না। এটি গরুড় পুরাণে বলা হয়েছে, এর উল্টো বাড়িতে বিপর্যয় ঘটে। চতুর্থ নম্বর, শাস্ত্রগুলিতে বলা হয়েছে যে তুলসী এবং মহাদেবের মধ্যে বিরোধ আছে। এই কারণেই তুলসীতে শিবলিঙ্গ এবং গণেশের মূর্তি রাখা হয় না। অনেক মানুষ না জেনে তুলসীতে শিবলিঙ্গ রাখেন এবং বাড়িতে সমস্যা শুরু হয়। এতে মহাশক্তিগুলি ক্রুদ্ধ হয়। তখন শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করা উচিত নয়। তুলসী এবং শিবলিঙ্গের মধ্যে কিছু দূরত্ব থাকা উচিত। পঞ্চম নম্বর, বাড়ির মন্দির হোক বা বাইরের মন্দির, কোনো মন্দিরে এমন ব্যক্তি প্রবেশ করা উচিত নয় যে নারীসঙ্গ অর্থাৎ সহবাস করেছে বা মাংস খেয়েছে।
যদি আপনি শারীরিকভাবে অপরিষ্কার থাকেন, তাহলে মন্দিরের কাছেও যাওয়া উচিত নয়। বাড়ির মন্দিরে কোনো কাপড় ইত্যাদি দিয়ে ঢেকে রাখা উচিত। আপনি নিজেই ভাবুন, মাংস খেয়ে বা নারীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করে আপনি কি ঈশ্বরের কাছে যাবেন? এবং কি তিনি আপনার প্রতি সন্তুষ্ট হবেন? একেবারেই না। তিনি আপনার প্রতি ক্রুদ্ধ হতে পারেন এবং আপনাদের প্রতি ক্রুদ্ধ হয়ে যেতে পারেন। শাস্ত্রগুলিতে এটি গুরুতর পাপ হিসাবে বিবেচিত হয়েছে। এর ফলে ব্যক্তি নরকে যায়। এমন দুষ্ট স্বভাব মানব জীবনের বন্যার কারণ হিসেবে বিবেচিত হয়েছে। তাই এমন কখনো করবেন না। ঈশ্বরের সামনে সর্বদা স্নান করে মন পবিত্র করে যেতে হবে। এতে সকল শক্তি আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। বন্ধুরা, শ্রাবণ মাসে মহাদেবকে কখনো এই ধরনের বেলপত্র নিবেদন করবেন না, কারণ এটি খুবই অশুভ মনে করা হয়। শাস্ত্র বিশ্বাস অনুযায়ী বেলপত্র নিবেদন করলে শিবজির মাথা শীতল হয়। বেলপত্র দিয়ে ভগবান শিবের পূজা করলে দারিদ্রতা দূর হয় এবং ব্যক্তি সৌভাগ্যবান হয়। এর ফলে হনুমানজিও সন্তুষ্ট হন, কারণ তিনি শিবেরই অবতার। এই বিষয়টি হয়তো কেউই জানে না। বন্ধুরা, এখন আপনি জানতে পারবেন যে বেলপত্রের ব্যবহার এবং এর সুবিধা কিভাবে পাওয়া যায়। প্রথমত, তিনটি লোকের যত তীর্থস্থান বিখ্যাত, সব তীর্থস্থান বেলপত্রের মূল অংশে অবস্থিত বলে বিবেচিত হয়। এই বিষয়টি হয়তো কেউই জানে না। দ্বিতীয়ত, যদি বেলের গাছ বাড়ির মধ্যে বা পূর্ব দিকে লাগানো থাকলে বাড়িতে কখনো ধনসম্পদের অভাব হয় না এবং পরিবারের সদস্যরা সুখে থাকে। তৃতীয় নম্বর, যে ব্যক্তি বেলের গাছের মূল অংশের সুগন্ধ, ফুল ইত্যাদি দিয়ে পূজা করে, সে মৃত্যুর পর শিবলোক প্রাপ্তি হয়। এখন আমরা জানব বেলপাতা সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বন্ধুরা, চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী এবং অমাবস্যা এই তারিখগুলোতে সংক্রান্তির সময় এবং সোমবারে বেলপাতা ছিঁড়তে নেই। পূজার একদিন আগে বেলপাতা ছিঁড়ে রেখে দিন। বন্ধুরা, বেলপাতা কখনো অপবিত্র হয় না। যদি পূজার জন্য নতুন বেলপাতা না পান, আপনি অন্য কারো দেওয়া বেলপাতা পরিষ্কার জল দিয়ে ধুয়ে ভগবান শিবকে নিবেদন করতে পারেন। বেলপাতায় অন্তত তিনটি পাতা থাকা উচিত। কাটা বা ছেঁড়া পাতার বেলপাতা ভগবান শিবকে ভুলেও নিবেদন করবেন না। কাটা বা ছেঁড়া পাতা নিবেদন করলে শিবের অপমান হয় এবং বেলপাতারও। তাই বেলপাতার পাতা একেবারে পরিষ্কার থাকা উচিত। বন্ধুরা, শ্রাবণের এই পবিত্র মাসে যদি কোনো ব্যক্তির এই সংকেত মেলে, তবে এটা বোঝায় যে মহাদেব আপনার ভক্তিতে খুবই সন্তুষ্ট এবং আপনাকে ধনী হওয়া থেকে কেউই আটকাতে পারবে না। চলুন জেনে নিই। প্রথমত, ষাঁড়ের দরজায় আসা। বন্ধুরা, নন্দী ভগবান ভোলেনাথের বাহন।
নন্দীকে ভগবান শিবের দ্বারপালও বলা হয়। নন্দী মহারাজকে বুদ্ধি ও জ্ঞানের প্রতীক হিসেবে গণ্য করা হয়। শিবের মন্দিরের বাইরে সবসময় নন্দী মহারাজ বিরাজিত থাকেন। কিন্তু যদি শ্রাবণের এই পবিত্র মাসে হঠাৎ করে নন্দী মহারাজ আপনার দরজায় আসে এবং বাড়ির দোরগোড়ায় এসে ডেকে ওঠে, তাহলে বুঝে নিন যে ভগবান শিব আপনার বাড়িতে আসছে। ভগবান শিব আপনার ভক্তিতে খুবই সন্তুষ্ট এবং আপনার বাড়িতে সুখের দিন আসছে। আপনাকে ধনী হওয়ার কেউই প্রতিবন্ধিত করতে পারবে না, কিন্তু মনে রাখবেন, নন্দী মহারাজকে তিলক লাগিয়ে মিষ্টি ভোগ অবশ্যই প্রদান করতে হবে। দ্বিতীয়, শ্রাবণের এই পবিত্র মাসে আপনার স্বপ্নে হঠাৎ যদি শিবলিঙ্গ দেখা যায়, অর্থাৎ ভগবান শিব দেখা যায়, তাহলে এটি আপনাকে বুঝতে হবে যে এখন আপনার জীবনের সমস্যাগুলি শেষ হতে চলেছে। ভগবান শিব আপনার সত্যিকারের পূজা ভক্তি থেকে খুব সন্তুষ্ট। আরও প্রেরণামূলক বক্তব্যের জন্য অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।